আসসালামু আলাইকুম সপ্তম শ্রেণীর শিক্ষার্থীরা, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমি আপনাদের সাথে আলোচনা করতেছি ইংরেজি দ্বিতীয় পত্র কোশ্চেন নিয়ে, আপনাদের বার্ষিক পরীক্ষার দুই হাজার পঁচিশের ইংরেজি দ্বিতীয় পত্র কোশ্চেন নিয়ে। তো ভিডিও শুরু করার আগে আমি আপনাদেরকে একটা কথা বলে দিই, যাদের যাদের ইংলিশ পরীক্ষা তো হয়ে গেছে তো তাদের তো শান্তি, তার কোনো কথা নাই। তারাও যদি ভিডিওটা দেখেন তাহলে আমাকে আপনারা কমেন্টে একটু জানিয়ে যাবেন যে আপনার কোশ্চেনের সাথে এটার মিল আছে কিনা। যদি মিল থাকে তাহলে অবশ্যই আমাকে একটা কমেন্টে জানাই যাবেন। আর যাদের যাদের এখনও এক্সাম হয় নাই তারা ভিডিওটা দেখো, কারণ এখান থেকে তুমি অনেক কিছু ধারণা পাইবা এবং হইতে পারে এটা তোমার হুবহু প্রশ্নের আসতে পারে, তাই তোমরা ভিডিওটা দেখে রাখো। তো তোমরা সকলেই জানো যে তোমাদের প্রথমে আসবে কি, যেই বক্স আছে ফিলিং the gaps, তো এখানে যে উপরে যে বক্স আছে এই বক্স থেকে মিলে তোমরা ফিলিং the গ্যাপসটা পূরণ করবা। আর দুই নম্বরে দেখো কি আসে, দুই নম্বরে আছে সাবস্টিটিউশন অফ টেবিল। তো তোমরা এখানে দেখো পাঁচটাই দেওয়া আছে, তো এখানে কিন্তু মাত্র তিনটা দিছে, ঠিক আছে। তো তোমরা এখানে যে কোনো একটা দুইবার করে ইউজ করতে পারবা। তো এখানে পাঁচটা দিছে, তো এই পাঁচটা একবার একবার করে ইউজ করা যাইব। জাস্ট এখানে তিনটা দিছে, তো এখানে যে কোনো দুইটা একবার একবার করে তুমি ইউজ করতে পারবা, মানে ডাবল ডাবল ইউজ করতে পারবা, সমস্যা নেই। কিন্তু তোমার পাঁচটা বাক্যই বানাইতে হইব। তারপর তিন নাম্বার হচ্ছে রাইট ফ্রম ভার্ব, ঠিক আছে। তো রাইট ফ্রম ভার্ব তোমরা যারা যারা পারো তারা দেখো যে এখানে কোনটা কোনটা বসবো, আমার কমেন্টে এটার উত্তরটা বলে যাও, দেখি কার কয়টা হয়। তারপর দেখো আমাদের চার নাম্বার হচ্ছে গিয়া ন্যারেশন, মানে এখানে তোমার ডিরেক্ট স্পিচ থেকে তোমার ইনডিরেক্ট স্পিচে নেওয়া লাগবে। তো তোমরা না যারা যারা ন্যারেশন পড়ছো, আমি জানি এই টপিকটা তোমাদের জন্য সবার নতুন, তোমরা যারা যারা পড়ছো তারা এটা পারার কথা। তারপর দেখো পাঁচ নাম্বারে কী কী আসে। পাঁচ নাম্বার হচ্ছে গিয়ে changing sentence, everyone lives in society, making negative, মানে ওই যে negative, assertive, interrogative, passive, active, imperative, ঠিক আছে, এক্সক্লেমেটরি, এগুলা সব মানে দিয়া যারা যারা পারো, এটা খুবই ইজি একটা টপিক, তো তোমরা যারা যারা পারো তারা এটা পারবা। আর ছয় নাম্বার আমাদের প্রাণপ্রিয় যেই পাঞ্চুয়েশন আছে, বিরাম চিহ্ন, এটা তো আমরা সবাই দেখতে পারতেছি, এটা তো আমরা ছোট থেকে করে দিতেছি, এটা নিয়ে আর বলার কিছু নাই। আর রাইটিং পার্টটা আমরা এখান থেকে স্কিপ করব, কারণ যার যার সিলেবাসের মধ্যে যা যা আছে, ঠিক আছে, তাতেই ভালো করে পড়বা, কারণ তোমরা সিলেবাসে যা আছে তাই আসবে। গ্রামাটিক্যাল পার্ট মিল থাকতে পারে, বাট যদি তোমার হবি থেকে থাকে তাহলে মাশাল্লাহ হবিটা ভালো করে পড়বা। আর দেখো এখানে ইমেল আছে, send your friend describing about it. তো তুমি যদি এরকম প্রাইজ গিভিং সিমনি নিয়ে তোমার ইমেল দেওয়া থাকে তাহলে এটা ভালো করে পড়ো। আর যদি এগুলাতে কিছু না দেওয়া থাকে তোমার সিলেবাসে তাহলে কিন্তু এগুলো তোমার পড়ার দরকার নেই। তো শিক্ষার্থীরা আশা করি ভিডিওটা থেকে তোমরা কিছু হলেও বুঝতে পারছো, কিছু হলেও ধারণা পাইতে পারছো। তো আজকে ভিডিওটা এ পর্যন্তই ছিল, আল্লাহ হাফেজ।